আমার মতো যারা কন্টেন্ট তৈরি করেন বা ভিডিও তৈরি করেন, এদের যে কি একটা নেশা ভাই, সকালটা হইলেই দেখে সূর্যের আলো। সূর্যের আলোটা যদি ভাই ভালো থাকে, সূর্যটা ভালোভাবে উঠে, তাহলে এরা বেরিয়ে পড়ে। তার কারণ কি জানেন? কারণ আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর, এরা সাধারণত বেশিরভাগই মোবাইল দিয়ে ভিডিও করে। এদের আলাদা কোনো লাইটিং ব্যবস্থা নেই, এর জন্য তারা রৌদ্রের উপরে নির্ভর করে ভিডিও করা শুরু করে। কারণ রৌদ্র উঠলে আকাশে ভিডিও কোয়ালিটিটা অনেক ভালো হয়। আর যদি আকাশ মেঘলা থাকে বা সূর্য না থাকে, তখন ভিডিও কোয়ালিটিটা ভালো হয় না। এর জন্যই ভাই আমার মতো যারা কম দামের কন্টেন্ট ক্রিয়েটর, তারা সবসময় মোবাইল দিয়ে ভিডিও করে। এর জন্য তারা সূর্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই যে এখন আসছি, সন্ধ্যা ঘনিয়ে আসছে, ওই যে দেখেন আকাশে হালকা রৌদ্র, কিন্তু অতটা ভিডিও কোয়ালিটি হইতেছে না ভালো। আর যদি রৌদ্রটা থাকতো ভাই, কি এর ডিএসএলআর, কি এর ভাই বড় বড় উন্নত ক্যামেরা, সব ফেল হয়ে যায়গা এই ক্যামেরার সামনে, বুঝছেন? খালি যদি রৌদ্রটা ভালো থাকে ভাই, গরিব মানুষ সব সময় মোবাইল দিয়ে ভিডিও করে, আর ধনীরা সে নানান ধরনের হাই কোয়ালিটির ক্যামেরা, নানান বাজেটের উপরে ক্যামেরা, এদের লাইটিং ব্যবস্থা হাই কোয়ালিটি, এদের পিছনে লোক থাকে হাজার হাজার শত শত। ভাই আমরা তো তা করতে পারবো না, এর জন্য আমরা রৌদ্রের উপরে এই
ক্যামেরা ধরে রাখেন, সমস্যা নাই। এটা হাসতে হাসতে দেখেন কি অবস্থা,
এই যে দেখেন, ওই যে ক্যামেরাম্যান মাঠের ওখানে বসে হাসতে হাসতে যে পেট ব্যথা। এই ক্যামেরাম্যান কি হয়েছে?
হাসতে চাইকে দিব।
আসলে আমাদের মতো যারা ভিডিও তৈরি করে মোবাইল দিয়ে, এরা সবসময় রৌদ্রের উপর নির্ভরশীল থাকে। এটা ভাই বাস্তব কথা, এটা হাসির কিছু না।
এই মিয়া, আপনি আমারে ফোন করছিলেন বুঝছেন, এই যে তাড়াতাড়ি আওয়ার লাগে, এখন আমি আইছি, এখন কইছেন আপনি আমারে ভিডিও বানায় দিবেন, আপনি ভিডিও তার লাগিয়ে গেছে।
হ্যাঁ, এই যে ওয়ান মিনিট, এই যে ওয়ান মিনিট হয়ে গেছে ভাই।
ভাই শুনুন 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 শুনুন,
এখানে আসছে যে ভাই সাহেব, আসলে ভাই সাহেব গেছিল জরুরি কাজে অফিস থেকে।
আরে ভাই শুনুন শুনুন,
আসলে আমরা ভিডিও করবার আসছি, সন্ধ্যা ঘনে আসছি, তো অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারি না, এত লং ভিডিও করতে পারি না, কারণ আপনারা তো ভাই অনেকেই আছেন লং ভিডিও দেখেন না।
ভাই আমি একটা কথা কই, যারা লং ভিডিও করবেন এই দুই মিনিট আড়াই মিনিট ভিডিও করে লাভ নাই, সর্বনিম্ন হইলো কিছু
এ শুনুন ভাই, আমি আসছি গেলে কথাটা শুনল। আমার বড় ভাই দেড়টা দামের মোবাইলে ভিডিও করতেছে, কয় ডিএসএল ক্যামেরা বলে ফেল রোদ উঠলো, বুঝছো?
ভাই আসলে ঠিক কথা ভাই, ডিএসএল ডিএসএলআর ক্যামেরা ফেল।
না না আমি আমি যেটা হয় আমি যেটা কথাটা কইতে চাইছিলাম, সব সময় দর্শক তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করবেন, যদি পারেন পাঁচ মিনিট, কারণ পাঁচ মিনিটের ভিডিও বিশেষ করে অনেকে দেখে না, আর যদি এগারো মিনিট পনেরো মিনিট তাহলে এটা তো দেখবই না।
এখন।
এটা হলো চলচ্চিত্র, যে নাটক মাটক করে না এরা। কোন কয় মিনিট হয়েছে? আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।